একটা রং তুলি, একটা ক্যানভাস আর একজন শিল্পী এখন পড়ে আছেন নিথর হয়ে। তার চোখ নেই, মুখে ঢোকানো রঙের টিউব আর ব্রাশ। তাকে ঘিরে আঁকা রয়েছে একটা লাল কমল ফুল, একটা চিহ্ন, এক সিরিয়াল কিলারের স্বাক্ষর। এই খুন কোনো শেষ নয়, এটা শুরু, প্রথম পাপ। শুরু হচ্ছে রক্তকমল। শান্তিপুর শহরের পুরনো কলোনির একটা রংচটা দোতলা বাড়ির নিচতলায় থাকতেন সৌভিক মুখার্জি। বয়স পঁয়ত্রিশ, পেশায় চিত্রশিল্পী। চুপচাপ জীবন, বাইরে লোকজনের সঙ্গে খুব একটা মেলামেশা করেন না। বামনডাঙ্গা কলোনির মানুষেরা তাই বলেন, ওর ছবি যেমন রহস্যময়, মানুষটাও তেমনই। সকাল সাতটা পাঁচ মিনিট। রোজকার মতো দুধওয়ালা দুধ দেওয়ার জন্য দরজায় ডাকতে গিয়ে টের পান দরজা খোলা। ভেতর থেকে কেমন একটা আঁচ আসে, ঘরের মধ্যে থেকে যেন একটা ধাতব গন্ধ, রক্ত, শুকনো রং আর ঘাম মিশে এক অদ্ভুত দুর্গন্ধ। তিনি সাহস করে চেঁচিয়ে ডাকেন, স্যার, সৌভিক স্যার। কোনো উত্তর নেই। তিনি একটু দরজা ঠেলে ভেতরে ঢোকেন। তারপর যা দেখেন তা যেন সরাসরি দুঃস্বপ্নের চিত্র। সৌভিকের স্টুডিও ঘরটা ছিল একেবারে ভেতরের দিকের ঘরে। ছাদ থেকে হালকা আলো পড়ে দেওয়ালে ঝুলতে থাকা অর্ধেক ক্যানভাসগুলোর ওপর। মেঝেতে পড়ে আছে সৌভিকের নিথর দেহ। চোখ উপড়ে ফেলা হয়েছে, ঠিক যেন চামড়া কেটে চুইয়ে বের করা হয়েছে। চোখের জায়গা থেকে দু ফোঁটা শুকনো রক্তের রেখা গড়িয়ে গিয়েছে নাক পর্যন্ত। তার মুখে গোঁজা রং তুলি যেন কেউ জোর করে চেপে দিয়েছে ভিতরে। মুখ বিকৃত, কাটা ঠোঁটের কোনায় চাপা এক বিভীষিকাময় হাসি। তার শরীর রক্তে ভিজে রয়েছে, আর শরীরের চারপাশে রক্ত দিয়ে আঁকা একটা বিশাল লাল কমল ফুল, যেন তার মৃত্যুকে ঘিরে আছে সেই পাপ ফুল। দেয়ালে সাদা ক্যানভাসের উপর রক্ত দিয়ে লেখা, তিনটি পাপ, তিনটি ফুল। প্রথমটি খুলে দিলাম।
দুধওয়ালা চিৎকার করে উঠলে আশেপাশের লোকজন ছুটে আসে। কারো হাতে মোবাইল, কেউ ছবি তোলে, কেউ থেমে পড়ে, বমি করে। পাঁচ মিনিটের মধ্যে থানায় খবর যায়। শান্তিপুর থানার ইনচার্জ অনিকেত বোস নিজেই ঘটনাস্থলে পৌঁছান। অনিকেত প্রথমেই সিসিটিভি খোঁজে। বাড়িতে ছিল না। কলোনির বাইরে এক পুরনো সিসিটিভি ক্যামেরা থাকলেও তা তিন দিন ধরে নষ্ট। ঘর লক ছিল না, ভাঙার কোনো চিহ্ন নেই। ঘরে কোনো কিছু এলোমেলো নয়। খুনির কাজ নিখুঁত, ঠান্ডা মাথায় করা। তাদের কাছে সন্দেহজনক একটাই জিনিস, ঘরের কোণে রাখা ছিল একটা পুরনো কাঠের বাক্স। তার মধ্যে রাখা ছিল অজস্র পুরনো ছবি আর অদ্ভুত কিছু মুখাবয়বের স্কেচ, যেন টর্চার্ড মানুষদের মুখ। সেই স্কেচগুলোর নিচে লেখা কিছু শব্দ, পাপ এক, অন্ধশিল্প, রক্তেই মুক্তি, কমল জাগে রক্তে। অনিকেত বোস নিজের নোটবুকে লেখে, খুনি শুধু হত্যা করেনি, হত্যা দিয়ে মেসেজ দিয়েছে। সৌভিক মুখার্জির ছবি খেয়াল করলে বোঝা যায় তার শিল্পে বারবার উঠে আসে পাথরের মতো মুখাবয়ব, যন্ত্রণার চেহারা। প্রশ্ন, সে কি নিজের যন্ত্রণার ছবি আঁকত, নাকি নিজের অপরাধ ঢাকতে চাইত শিল্প দিয়ে? তদন্তে জানা যায় সৌভিক আগে একটি আর্ট কলেজে পড়াতো। তিন বছর আগে চাকরি ছেড়ে দেয় হঠাৎই। হিসেবে কোনো স্পষ্ট তথ্য নেই। তার চিকিৎসা চলছিল এক মনোবিদের কাছে, ডাক্তার বর্ণালী রায়। তদন্তকারী দল সেখানে যায়। ডাক্তারের বক্তব্য, তিনি খুব ডিস্টার্ব ছিলেন। একসময় নিজেকে পাপী বলতেন। বারবার বলতেন, তার চোখ দিয়ে অন্যদের পাপ দেখে ফেলি আমি। আমি বুঝিনি সে মানসিক বিকারগ্রস্ত কিনা, কিন্তু এখন মনে হচ্ছে কিছু লুকিয়েছিলেন। রাতে সৌভিকের ঘর ঘিরে রাখা হয়। মৃতদেহ পাঠানো হয় ফরেন্সিকের জন্য। অনিকেত দেওয়ালে লাল কমল ফুলের দিকে তাকিয়ে বলে, এই একটা ফুল আমাদের কোথায় নিয়ে যাবে জানা নেই, কিন্তু কেউ একজন রক্ত দিয়ে তার ছবি আঁকছে। সে থামেনি। এটা প্রথম পাপ, প্রথম শাস্তি।
শুনলেন রক্তকমল প্রথম পর্ব। খুনগুলো কে করছে? এটা কি সত্যিই কোনো পাপের শাস্তি, নাকি শুধুমাত্র বিকৃত মনের প্রকাশ? উত্তর জানতে হলে শুনতে হবে পরের পর্ব, দ্বিতীয় ক্যানভাস।